আসসালামু আলাইকুম, Bards agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কি নিয়ে আলোচনা করা হবে আপনারা থাম্বনেল এবং প্রথমে শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা জানেন আমি কিছুদিন আগে খুলনা গিয়ে ইনকিউবেটর অর্ডার দিয়ে এসেছিলাম এবং সেগুলো আপনাদের ধাপে ধাপে সব ভিডিওই দেওয়া হয়েছিল। তবে প্রায় এগারো দিনের মতো হয়ে গেছে, এগারো বারো দিনের মতো হয়ে গেছে আমি কোনো আপডেট ভিডিও দেই নাই, কারণ আমি একটু বিপদের ভিতরে ছিলাম। আমার বড় মামা মারা গেছে, আপন মামা। তারপর কুরবানির ঈদ গেল, ঈদের পরে আবার আমার মামার ফার্মেসি ছিল, সেখান থেকে মালামাল নিয়ে আমার মামাতো ভাই বাড়ির দিকে আসতেছিল, তখন কিছু মানে পোলাপান তাকে মানে বেধর মারে এবং মালামাল কিছু লুটপাট করে, যার কারণে আমার ওই ওই কারণে ভিডিও ছাড়া হয় নাই। মামলা করা নিয়ে বিভিন্ন দৌড়দৌড়ির ভিতরে দিয়ে গেছে, যার কারণে আমার ইনকিউবেটর হাতে পেয়েছি, ইনকিউবেটর ডিম বসিয়েছি, এসব কোনো আপডেট দেওয়া হয় নাই। তবে এখন মোটামুটি বিপদ কাটিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। এখন থেকে ইনশাল্লাহ ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়া হবে। আচ্ছা, আমরা এবার টপিকে ফিরে আসি। আমরা গতদিন রাতে মেসেজ পাই যে আমাদের ইনকিউবেটর চলে আসছে। আমরা আজকে সকাল সকাল চলে আসছি ইনকিউবেটর নেওয়ার জন্য। আমাদের ক্যাশ কিছু টাকা হাতে ছিল আর বাকি টাকা আমাদের ব্যাংক থেকে উঠাতে হতো। আর ওদিনকে ছিল শুক্রবার, যার কারণে আমাদের ব্যাংক না বুথ থেকে টাকাটা তুলতে হবে। আমরা একটা বুথেও সেদিন টাকা পাচ্ছিলাম না। আল্লাহর রহমতে একটা বুথে সবশেষে টাকা পাওয়া গেছে। সেখান থেকে তোলার পর আমরা কুরিয়ার সার্ভিসে চলে এসেছি। আমরা অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স করে এসেছিলাম এবং বাকি টাকা দিয়ে আমাদের মালটা রিসিভ করতে হবে। আপনারা যারা আগের ভিডিওটা দেখেন না তারা দেখতে পারেন, আমি আই বাটনে ভিডিওটা দিয়ে রাখবো। আমার ইনকিউবেটর সাতান্ন হাজার টাকায় কিনতে হয়েছে এবং সব মিলিয়ে খরচ গেছে বাষট্টি হাজার টাকার মতো। ওখানে পেমেন্ট করার পর আমাদের একটা টোকেন দেয় এবং তাদের স্টাফদের সাহায্য নিয়ে আমার মালটা খুঁজে তারপর নিতে বলে। প্রথম তাদেরকে বলি যে ভাই একটু খুঁজে দেন, তারা বলতেছিল যে ভাই খুঁজে তো পাচ্ছি না, আপনি একটু দেখেন যে আপনার মালটা কীরকমের, সাইজটা কীরকমের হতে পারে। তারপর তার সাথে একটু খোঁজার পরেই পেয়ে গেলাম এবং তাকে বললাম যে ভাই এই মালটা আমার। তারপর তার সাথে যত ফর্মালিটি ছিল সেটা পূরণ করার পরে আমি ভ্যান গাড়ি ঠিক করি এবং ওখানে যারা কর্মচারী আছে, যারা মানে লেবার আছে, তাদের সাহায্য নিয়ে আমি ভ্যান গাড়িতে মালটা তুলি। তারপর তাকে বলি যে ভাই আপনি তাহলে আস্তে আস্তে চালান, আমি একটা গাড়ি নিয়ে আপনার পিছনে পিছনে আসতেছি। ভাইকে ঠিকানা বলে দেওয়া হয়েছিল, আমার যদি দেরিও হতো বা কোনো সমস্যা হতো সেক্ষেত্রে সে সেখানে গিয়ে থামাতে পারবে, এরকমের ভাবে তাকে ঠিকানা বলে দেওয়া হয়েছিল। তবে মূলত আমি আগে গিয়ে পৌঁছাই, যেহেতু আমি অটোতে ছিলাম, তিনি ছিল ভ্যান গাড়িতে। বাসায় পৌঁছানোর আগেই আমি এলাকার দুইটা ছোট ভাইকে ফোন দেই। আপনারা তো দেখতেই পেয়েছেন কুরিয়ার থেকে নামানোর সময় যারা হেল্পার আছেন, যারা আর কি লেবার আছেন, তাদের সাহায্য নিয়ে আমার নামাতে হয়েছে এবং ভ্যান গাড়িতে উঠাতে হয়েছে। সেই জন্য আমি ওদেরকে আগেই ডেকে নিছি যাতে ভ্যান গাড়ি থেকে নামিয়ে বাসার ভিতরে ঢুকানো যায় ওদের সাহায্যে। এসে দেখলাম একজন অলরেডি চলে আসছে আর আরেকজন এখন পর্যন্ত আসে নাই, তাই ওকে নিয়ে আপাতত ভ্যান গাড়ি থেকে নামিয়ে রাখলাম। আর গাড়িওয়ালা ভাইকে বসিয়ে না রেখে তাকে বিদায় দিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই সেই ছোট ভাই চলে আসে আর আমরা সবাই একই সাথে ইনকিউবেটরটা বাড়ির ভিতরে নিয়ে যাই। কিন্তু ইনকিউবেটরটা সাইজে একটু বেশি বড় হওয়ার কারণে সিঁড়ির পাশ দিয়ে ঢুকতে ছিল না, যার কারণে আমাদের ঘুরে বাড়ির সাইড থেকে সাইডে যে দরজা আছে ওই দরজা দিয়ে ঢুকাতে হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে অক্ষত অবস্থায় ইনকিউবেটর বাসার ভিতরে ঢুকাতে পেরেছি এবং আমি যেখানে রাখতে চেয়েছি সেই রুমই রাখতে পেরেছি। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনকিউবেটর ডিম দেওয়া থেকে শুরু করে বাচ্চা ফোটা পর্যন্ত সমস্ত আপডেট দেওয়া হবে এই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।